বাড়িতে এলো প্রচুর সোনা। কি করে এলো এত সোনা, চলো তোমাদের সাথেও শেয়ার করবো আর আমিও দেখে আসি কোথা থেকে এত সোনা এলো আমার বাড়িতে। Hello friends, welcome back to my channel. আমি arpita, চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এবার ধনতেরাসে আমি কি উপহার নিলাম আমার হাজবেন্ডের কাছ থেকে। তো এবার ধনতেরাসে একটা উপহার তো নিয়েছি, সেটা তোমরা শর্টস ভিডিওতে দেখেই নিয়েছো। তো আজকে সেটাই আনবক্সিং করব। ভিডিওটা আমার গ্যালারিতেই রয়েছে, তবে এডিট করার জন্য তোমাদের সাথে শেয়ার করাই হয় না। তো ভাবলাম চলো আজকেই তোমাদের সাথে শেয়ার করি যে আমি এবার ধনতেরাসে কি গোল্ড কিনলাম। আর হ্যাঁ, প্রথমেই বলি যে সোনা কিন্তু নারীর একটা অলংকার। যে কোনো নারীকেই সোনা দিয়ে যদি সাজিয়ে রাখো তাহলে কিন্তু সেই নারীকে সুন্দর লাগে। যেমন চুল নারীদের একটা সৌন্দর্য, ঠিক সোনাও কিন্তু নারীদের একটা সৌন্দর্য। সোনা আর শাড়ি পরে যদি বাড়ির বউ সেজে ওঠে তাহলে কিন্তু বাড়ির লক্ষ্মী লক্ষ্মী বউই মনে হবে। তো চলো আজকে বেশি বকবক করবো না, ভিডিওটা ছোট্টর মধ্যেই বানাবো। তো চল দেখিয়েই ফেলি তোমাদের যে এবার ধনতেরাসে আমি ঠিক কি কিনলাম আমার হাজবেন্ডের কাছ থেকে। চলো দেখে নাও। এই দেখো, এবার ধনতেরাসে আমি নিয়েছি দুটো সুন্দর সুন্দর পাতের পলা বাঁধা। বারো মাস বাড়িতে পরার জন্য যদি হিজিবিজি কাজের পলা বাঁধা ইউজ করা হয় তাহলে কিন্তু সোনাগুলোও উঠে উঠে যায় এবং নষ্টও হয়ে যায়। সে কারণে আমি সুন্দর দেখে দুটো পাতের পলা বাঁধা নিয়েছি। তো চলো তোমাদের পরে দেখাই। তো ঠিক কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর তোমরাও তোমার হাজবেন্ডদের কাছ থেকে বা বাবা মায়ের কাছ থেকে এবার ধনতেরাসে কি কিনেছো সেটাও কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যদি সম্ভব হয় তাহলে কিন্তু ছবি পাঠায়ও যে তোমরা কি কিনেছো। তো আমি তো একটা সুন্দর পলা বাঁধা কিনেছি, তার সাথে কিনেছি একটা ছোট্ট কিউট বক্সে একটা আংটি। তো বক্সটা এতটাই কিউট, আমাকে তো খুব সুন্দর লাগে। বক্সটাই যখন প্যাকেজিং করে দিল আমার দোকানদার দাদাটা, তো আমার খুব পছন্দ হয়েছে। তো এই দেখো, একটা আমি আংটি কিনেছি, এটা পলা আংটি। এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে এই পলা আংটিটা। তো এই দেখো, তো এটাই কিনেছি ধনতেরাসে একটা পলা আংটি, তার সাথে একটা পাত বসানো পলা।
তো ধনতেরাসে কি কিনলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করেই দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তার সাথেও জানাবে তোমরা সবাই কি কিনেছো। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি। আজকের মতন টাটা, বাই বাই। নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে।